আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে আবার হাজির হয়েছি। আপনারা হয়তো অপেক্ষায় রয়েছেন হুজুর কোন সময় আমলের কথা বলবে, এই জন্য একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। কেননা আমরা হচ্ছি আল্লাহ পাকের বান্দা, নবীজির উম্মত। নবী হচ্ছেন আমাদের জন্য রহমত, রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, আমি আপনাকে তামাম জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করি, তাহলে আমাদের কিয়ামতের দিনে হাশরের ময়দানে নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন। কি এমন আমল, যে আমলটা করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করবেন এবং কিয়ামতে সুপারিশ করবেন। একটি হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দুরূদ পড়ুন, এদিন আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। তাবারানি, সহি তারগীব, হাদিস হচ্ছে 656। আমরা কি এই আমলটি কি করতে পারবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকাল এবং সন্ধ্যায় বেশির থেকে বেশি পরিমাণ আপনি দুরূদ শরীফ পড়বেন। এখানে তো 10 বারের কথা উল্লেখ করছে, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার। আপনি যদি পারেন তাহলে বেশির থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পড়েন। যত আপনি বেশি থেকে বেশি পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন, ততই আপনি রসুলের নিকটবর্তী হয়ে যাবেন, ততই নবীজি আপনাকে হাসরে ডাক দিয়ে নিয়ে সুপারিশ মঞ্জুর করবেন। আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততই সুপারিশ করে আপনাকে পরকালে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।